আজকে আমি রান্না করব রূপচাঁদা মাছ। বন্ধুরা, আমি কড়াই চুলায় বসিয়ে দিছি। বন্ধুরা, এইভাবে মাছটা মাখিয়ে নিলাম। এটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে মশলা আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এই যে মশলা দিয়ে আলু সুন্দর করে কষিয়ে নিলাম। এই যে বন্ধুরা, এতটুকু পানি দিয়ে দিলাম। বিলাতি ধনিয়া পাতাটা আমি সুন্দর করে ধুয়ে নিছি, তরকারিতে দিয়ে দিব। এই যে বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব। এইভাবে আমি আলু কেটে নিছি আর এইভাবে আমি বেগুন কেটে নিছি। আর এখানে আমি কয়েকটা ঢেঁড়স নিছি। এই আলু, বেগুন আর ঢেঁড়স এগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো। তাহলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। এইখানে আমি নিছি এই যে এটা হচ্ছে রূপচাঁদা মাছ। এই রূপচাঁদা মাছটা দিয়েই আমি এই বেগুন, আলু, ঢেঁড়স দিয়ে রান্না করব। মাছটা আমি ভেজে নেব। হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি কড়াই চুলায় বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হোক, আমি সেই ফাঁকে মাছটা মাখিয়ে নিই। এখন আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, এইভাবে মাছটা মাখিয়ে নিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেব। সবগুলো একসাথে ভাজা যাবে না, আমি কিছু দিয়ে দিলাম আর বাকিগুলো পরে ভাজবো। এই মাছগুলো ভাজা হয়ে গেল, এগুলো আমি এখন নামিয়ে নিই। এখন আমি বাকি মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো ভাজা হয়ে গেলে এখন নামিয়ে নেব। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আমরা একটু কাঁচামরিচের জাল বেশি খাই, আর এমনিতেও জালটা আমাদের বেশি খাওয়া হয়। এই হালকা একটু ভাজা ভাজা করে নিলাম। এখন একটু পানি দিয়ে দেব। এখন আমার যা যা মশলা লাগবে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে আদা রসুন একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে জিরা বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এই যে মশলা আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দেব। আমি আলুটা কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ আলুর সাথে বেগুন কষাইতে গেলে বেগুনটা গলে যাবে। এই যে মশলা দিয়ে আলু সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি বেগুন আর ঢেঁড়স দিয়ে দিলাম। এখন আবার সব সবজি একসাথে কষিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি এইভাবে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেব। এই যে বন্ধুরা, এতটুকু পানি দিয়ে দিলাম। এখন আমি মাছটা দিয়ে দেব। এখানে আমি বিলাতি ধনিয়া পাতা নিছি। এই বিলাতি ধনিয়া পাতাটা আমি সুন্দর করে ধুয়ে নিছি। আমি একটু জড়ি জড়ি করে কেটে নিব। এই যে আমি বিলাতি ধনিয়া পাতাটা এইভাবে কেটে নিলাম। এখন আমি তরকারিতে দিয়ে দিব।
বন্ধুরা, আমার তরকারি হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিলাম। আলু, বেগুন আর ঢেঁড়স দিয়ে রান্না করলাম। আমার রূপচাঁদা মাছের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।